হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। ভেবেছিলাম যে প্রত্যেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, যেই কারণে আমার চ্যানেলটার নাম দিয়েছিলাম সুপর্ণার প্রতিদিন। কিন্তু এই বাচ্চা আর সংসার এই দুটো সামলাতে গিয়ে আমার অবস্থা একদম নাজেহাল। তার উপর আমি ভয়েস ওভার দিই ভিডিওতে, তো এখন তো গরমকাল, মিছরি যখন ঘুমায় আমি তখনই ভয়েস ওভার দিই, তো ফ্যানের একটা আওয়াজ আছে, যে কারণে আমার মানে ভয়েস ওভার দেওয়ার সময় সুযোগ কোনোটাই হচ্ছে না। আর মিছরি যখন জেগে থাকে তখন তো আমি কোনো কাজই করতে পারি না, মানে ও আমাকে ভিডিও এডিটিংটাও পর্যন্ত করতে দেয় না, এতটাই বিরক্ত করে, যেই কারণে আমার পক্ষে মানে প্রত্যেক দিন ব্লগ আপলোড দেওয়া সম্ভব হচ্ছিল না। তাই আমি ভাবছি যে ভয়েস ওভারটা কম দিয়ে, যতটা পারা যায় কম দিয়ে তোমাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব। সকালবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আর আমাদের এই বাড়ির পিছনটা একটু জঙ্গল মতন, তো এখানটায় সকালবেলা আসতে যে কি ভালো লাগে। তো সকালবেলা এখন সেরকম একটা টাইম পাই না, কারণ ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে যুদ্ধ শুরু হয়ে যায়, কাজকর্ম করব। আজকে আবার শাশুড়ি মা বাড়িতে নেই, তো সবটাই আমাকে করতে হবে। তবুও তোমাদের সাথে কথা বলবো বলে এই বাইরে আসলাম। আর এদিকটা এত শান্তি লাগে, মানে ঘুম থেকে উঠে চারিদিকটা সবুজ সবুজ দেখতে ভীষণ ভালো লাগে। দেখো কি ভালো লাগে এখানটায়। আর এদিকটা আমাদের প্রচুর ফুল গাছ আছে, আগে ফুল তুলতাম, সকালবেলা উঠে বেশ ফুল তুলতে ভালোই লাগে, কিন্তু এখন সময় নেই, মাচালা এসছে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে। ওদিকে রান্না বসিয়েছি, ডাল সিটি দিয়েছি প্রেশার কুকারে, তো ওদিকে ডাল হচ্ছে, তোমাদের সাথে কথা বলবো বলে এখানে আসলাম। তো বাবা ওদিকে মাছ দেখছে, চলো দেখে আসি যে কি মাছ আছে। কি মাছ?
চিংড়ি আছে?
আছে।
হ্যাঁ আছে, ওই যে ভালো ভালো চিংড়ি,
চিংড়ি নেবো, চিংড়ি, চিংড়ি নেবো।
30 টাকা শো, 30 টাকা।
30 টাকা করে।
হুম
এগুলো কি এমনি বাটা না?
হুম বাটা, রুইয়ের পোনা, কাতলা।
এই কাতলা, এই রুইয়ের পোনা। কি নিবি?
চিংড়ি নেবো, চিংড়ি।
চিংড়ি নিবি?
এ মাছ লাগবে না? এ মাছ লাগবে না?
চিংড়ি তাহলে নে, চিংড়ি দিয়ে কি করবি?
হুম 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 পটল আলু চিংড়ি, পটল আলু কেটে দিয়ে গেছে।
আর জ্যান্ত মাছ লাগবে না?
না, এই এত কাঁটাওয়ালা মাছ আমার মেয়ে খেতে পারে না। এই ছোট মাছ তো প্রচুর কাটা হয়, কাটা বাছতে গেলে সমস্যা হয়।
কি বল, রুই আছে। এ মাছে কাঁটা হবে না, এটা বড় মাছ।
না না, আপনি চিংড়িই দেন, এমনিতে মেয়ে মাছ ভালোবাসে না।
কটা নেবো না?
কতটা নেবে চিংড়ি?
হবে না
দাও, আমারও দাও 200।
হুম হুম অল্পই নাও।
200 হবে না?
দেখি চিংড়ির সাইজটা।
চিংড়ির সাইজ ভালো হবে, চিংড়ি শেষ হয়ে গেছে, চিংড়ির সাইজ ভালো।
হুম, তাহলে তুমি মাছটা নিয়ে আসো। তো বাবা মাছটা নিয়ে আসুক, আর আমার ওদিকে প্রেশার কুকারে সিটি তখন থেকে দিয়েই যাচ্ছে। তো চলো রান্না বান্নাটা করে নিই। মিছরি আর তার পাপা তো ঘুমাচ্ছে, মিছরি ঘুমাতে ঘুমাতে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিতে পারলেই বাঁচি। এই যে আলু পটল করব, নিরামিষ আর চিংড়ি মাছ দিয়ে দুটোই করব, কারণ বাবা নিরামিষ খাবে আর আমরা হচ্ছে আলু পটল চিংড়ি খাবো। আর এটা তো ওটসের জন্য কাটা, আম দিয়ে টক ডাল হবে।
আর এটা করব পোস্ত বা সর্ষে দিয়ে করব উচ্ছে আলু, এটা আমাদের বাড়ি মাঝে মধ্যেই হয়। তো সবজি কাটা রেডি আছে, এবার রান্নাটা চলো বসিয়ে দিই। মিছরি ঘুম থেকে ওঠার আগেই যাতে তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারি সেই জন্য দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছে, একটাতে পটল ভাজছি, একটাতে আলু ভাজছি। আর দেখো ইন্ডাকশানে হচ্ছে ডালের জলটা বসিয়ে দিয়েছি, আমগুলো দিয়ে দিই এখানে, ডালের জলটা ফুটুক তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তোরের একটা শির আছে না, ওই যে উপরে, ওইটা ছাড়িও কিন্তু, আর ওই খোসাটা ছাড়াবা, তুমি তো জানোই। মিছরি পাপা আমাকে একটু হেল্প করছে, চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছে। আমরা যখন ভেলোরে থাকতাম ট্রিটমেন্টের জন্য, তখন মানে দুজনেই কাজকর্ম করতাম, তখনই মিছরি পাপা এগুলো শিখেছিল। চিংড়ি মাছ প্রায় খেতাম, চিংড়ি মাছ আনলে আমিও বাছতাম, ও বাছতো, তো ও শিখে গেছিলো, রান্নাবান্নাও কিছু কিছু শিখে গেছে। ভালোই হয়েছে, এখন কাজে লাগবে সেটা। এই যে একদিকে হচ্ছে নিরামিষ আলু পটল তরকারিটা বসিয়েছি, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজাটা হচ্ছে। তো এই নিরামিষ রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমাদের পটল চিংড়িটা করব। তো আমিষ নিরামিষ আমাদের বাড়িতে যেহেতু দুরকম হয়, তাই নিরামিষটা আগে করে নিতে হয়, তারপরে আমিষ যেটা হয় মাছ মাংস সেটা করা হয়। মাথার মধ্যে এত কিছু ঘোরে যে আমার সব ভুলভাল হয়ে যায়। মিছরি ঘুম থেকে ওঠার আগে রান্না বান্না কমপ্লিট করতে হবে, সেই চিন্তায় তরকারিতে লঙ্কা দিতেই ভুলে যাই আমি। তরকারিতে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, দিয়ে নামানোর আগে মনে পড়লো, তারপরে আর কি লঙ্কাটা দিয়ে তারপর তরকারি আর কি নামালাম। আর মিছরি পাপা দোকানে যাবে, ও ওটস খাই, ওটসের খিচুড়ি করবে, যে সবজি কাটা, ওটসের খিচুড়িটা যে করতে হবে সেটাও ভুলে গেছি, এখন মনে পড়ছে, তাড়াতাড়ি করে করে দিই। ওর ওদিকে মাছ বাছা হয়ে গেছে, ও এখনই দোকানে যাবে। তো ওটসের খিচুড়িটা ওইদিকে বসিয়ে দিলাম, আর নিরামিষ রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার মিছরি ওখানে যাব, মিছরি কাজ করব, তারপরে আবার রান্নাঘরে ফিরবো। জিভ বার করে।
চলো, গালে একটা মশা কামড়েছে, দেখো লাল হয়ে গেছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, জলের মধ্যে খালি হাত দেওয়ার ধান্দা হয়েছে।
আমার একটু হামু দাও, আমার একটু হামু দাও,
পাপাকে একটু হামু দাও। এটা আবার কি?
আমাকে একটু হামু দাও।
এটা হামু দিয়ে দাও পাপাকে। বাবা তুমি ঘুম থেকে উঠে ওদেরকে দেখো নি? ওরে বাবা, খুব খুশি হয়েছে ঘুম থেকে উঠে। দেখো দেখো দেখো, ওরে বাবা আদর করছে আমার সোনা বাচ্চা। হ্যাঁ তুমি রান্না করবা? তুমি রান্না করবা? বাবা ওর খাবারটা তৈরি করতে আসলাম, উনি আমার সাথে সাথে এখন থাকবে, এখন একা একা হাঁটু হাঁটু করবে না। পাপা সিটি পড়ছে? তুমি এখন ভয় পাও না প্রেশার কুকারে সিটি পড়লে? আগে প্রেশার কুকারে সিটি পড়লে মিছরি ভয়ে আমার কোলের মধ্যে চলে আসতো, এখন ওর অভ্যাস হয়ে গেছে শুনে শুনে, এখন আর ভয় পায় না। তুমি গাড়ি নিয়ে এখন ব্যস্ত আছো? হ্যাঁ গাড়িটা নিয়ে খুব ব্যস্ত আছো? বাবাই গাড়ি নিয়ে খুব ব্যস্ত। এই এই হাঁটু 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 হাঁটু, দৌড়ো দৌড়ো দৌড়ো। টুকি, হ্যাঁ টুকি টুকি, ও ঘাটটা কাত করবে দেখো। টুকি করো, টুকি টুকি, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, মিছরি হাটে দেখে যা। এদিকে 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 না, ওদিকেই থাক, এদিকে রান্নার ঝাঁজ, মশলার লঙ্কার যে ঝাঁজটা যাচ্ছে, কাশি হবে। এই যে আমি এখানে পটল চিংড়িটা বসিয়ে দিয়েছি, মিছরি আমার হাঁটু হাঁটু করছে। আর মিছরি পাপা আবার মাছ পাঠিয়েছে, কাতলা মাছ, কারণ মিছরি তো চিংড়ি মাছ টাছ খায় না, ওকে একটুখানি জ্যান্ত মাছই খাওয়াই। তো কাতলা মাছটা শুধু ওর জন্য আজকে আমি মাছটা রান্না করে দেবো, ভাজা হোক কি ঝোল হোক ওর জন্য করে দেবো। আর বাকিটা রেখে দেবো, কালকে আমরা করবো, কারণ আজকে এই চিংড়ি হচ্ছে আর আমি করতে পারছি না, এমনিতেই গরম, তার উপর আবার মিছরির কাজ আছে অনেক। মিছরিকে স্নান করাবো, ওর আবার ঘুম পেয়ে গেলে তখন কিছুক্ষণ ওর পিছনে আমাকে টাইম দিতে হয়। তো মাছটা এখন ফ্রিজে রেখে দিই। রান্নাঘরটা যে কি অবস্থা হয়েছিল, মিছরি এই টাইমটা প্রত্যেকদিন ঘুমায়, আর এই টাইমটা আমার হচ্ছে রুটিন রান্নাঘরটা পরিষ্কার করা। এই যে এখন এগুলো মাজছি, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে রান্নাঘরে। আর ওই যে ইন্ডাকশানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। সকালে ভাতটা আমি অল্প করে করেছিলাম প্রেশার কুকারে আমার জন্য, তো এখন বেশি করে দুপুরের আর রাতের জন্য ভাত করে নিচ্ছি, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর মিছরি এখনও ঘুমাচ্ছে, এই জন্য হুটোপাটা করে কাজগুলো করে নিচ্ছি। গ্যাস ওভেন সব মোছা কমপ্লিট হয়ে গেছে।
এখন মিছরি খিচুড়িটা করলেই ব্যাস রান্নাঘরের কাজটা মোটামুটিভাবে কমপ্লিট। তুমি কি খাট থেকে লাফ দিয়েছো? হ্যাঁ, পড়ে গেলা কি করে বাবাই? আমা পড়ে গেলা কি করে? খাট থেকে কি লাফ দিয়েছো? তোমাকে যে কোলবালিশটা ধারে দিয়ে গেলাম, কি করে পড়লে তুমি? আজকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচলাম জানো তো, খাট থেকে মিছরি পড়ে গেছে। আমি মানে রান্নাঘরের সব কাজকর্মগুলো করছিলাম, তো ও তো ঘুমাচ্ছিল। এবার ঘরের দরজাটা দিয়ে রাখি, কারণ বাইরের আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। তো অন্যদিনও সাড়া দেয়, আজকে কোনো সাড়া শব্দ পাইনি। হঠাৎ দেখি চিৎকার করে কান্না করছে। ঘরে এসে দেখি ও খাটে নেই, নিচে পড়ে রয়েছে মেঝেতে। মানে মাথায় যে লাগেনি এটাই অনেক ভাগ্য ভালো, ভগবান বাঁচিয়ে দিয়েছে। নাহলে যে আজকে কি বড় বিপদ হয়ে যেত তার কোনো ঠিক নেই। আমি তো মানে এসে দেখে আমার মানে কেঁদে ফেলেছি যে মাথায় লাগলো কি না, তারপরে দেখলাম না সেরকম কোথাও লাগেনি। এখন ওর ভেতরে কোথাও লেগেছে কিনা জানি না, এমনি মাথায় কোথাও ফোলেনি বা লাল হয়নি। অনেক বড় বিপদ থেকে আজকে সত্যি বাঁচলাম। খাও মা, একটু জল খেয়ে নাও, একটু জল খাও। তুমি কি ঝাঁপ মেরেছিলে খাট থেকে? আবার ওদিকে যাচ্ছ, ভয় লাগছে না? কোন দোকানে যাবা? এই দোকানে তাল মিছরি পাওয়া যাবে? হ্যাঁ, মিছরি ছাড়া তো খাবার খাই না। দুপুরবেলা অনেকদিন পর একটুখানি ঘুমানোর সুযোগ পেলাম। মিছরি একটু ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়ে নিয়েছি। আর আমার খাটের অবস্থা দেখো, পুরো এলোমেলো। এখন এটাকে গুছাবো। ওর পাপার সাথে তাল মিছরি আনতে গেল, তাল মিছরিটা ফুরিয়ে গেছে, ও তাল মিছরি ছাড়া কোনো খাবার খায় না। তো চলো ঘরটা আগে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা। মিছরি ওর পাপার সাথে যে সেই মিছরি আনতে গেছে এখনো আসেনি। অনেকদিন পর ছাদে আসলাম একটু হাওয়া খেতে, ওরা আসছে না বলে আমি একটুখানি ছাদে আসলাম। আর মিছরির পাপা কি করেছে দেখো, এটা করেছে তার কারণ ঘরটা যাতে ঠান্ডা হয়, মানে এসি কুলার এগুলো ছাড়াই যাতে ঘরটা ঠান্ডা হয়, মানে মিছরির জন্য আর কি এই ব্যবস্থা। তো এটা করলে কি বলতো, ছাদে সরাসরি হিটটা লাগবে না, মানে এটার ওপর হিটটা লাগবে, ছাদের হিটটা ঘরে যাবে না। মানে ঘরের মধ্যে এত গরম লাগে না দুপুরবেলা, আর দুপুরবেলা যখন ফ্যান চলে ছাদের পুরো গরমটা ফ্যানে টেনে নামায়, মানে হাওয়াটা পুরো গরম। তো আজকে এটা করলো, তো এটা করলে কি হবে বলো তো, দুপুরবেলা গরমটা লাগবে না। খুব ভালো হয়েছে। আম গাছটা কতটা ছাদের ওপর চলে এসেছে। এই আম গাছটা হচ্ছে একটা অকেজো আম গাছ, কারণ এই আম গাছে আজ পর্যন্ত আমি দেখলাম না আম ধরলো, মানে আম ধরেছিল দুটো একটা আগের বছর, তার আগের বছর দুবারই দুটো করে আম ধরেছিল অল্প অল্প আর কি। তো আম ধরে না ছোটো ছোটোতেই পড়ে যায়। এবার তো দেখছি কোনো মুকুলও নেই আর আম ধরারও কোনো নাম নেই।
তবে এই গাছটা যদি এখানে মানে একটু ডালটা আসে তো আমার মনে হয় একটু ছায়া হবে। তো মিছরির জন্য, মিছরি বাবা দেখতেই পাচ্ছ কি করেছে। আমাদের মতন <laughs> গরিব ফ্যামিলিতে মানে ঘর ঠান্ডা করা এটা সব থেকে ভালো একটা ব্যবস্থা বলতে পারো। যারা আমাদের মতন গরিব আছো তারা এটা করে দেখতে পারো, ঘরটা একটু হলেও ঠান্ডা হবে। আমাদের ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতেও এটা করা, মিছরি যখন আগের বছর ওখানে হয়েছিল তখন মিছরির পাপা আমাদের ওই বাড়ির ছাদেও এরকম করে রেখে এসেছিল। তো এই হচ্ছে ব্যবস্থা। তো চলো নিচে যাই, মিছরি মনে হয় চলে এসেছে, ওর খাবারটা তৈরি করবো, কারণ দুপুরবেলা ঠিকঠাক খাবার খাইনি। যাই, আমার হাওয়া খাওয়া হয়ে গেল। ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। ও ঠাম্মা ঠাকুর ঘরে সন্ধ্যা দিচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, আর ও হাতটা তুলে দেখলে কেমন করলো। ওরে বাবা, ওরে বাবা, ঠাম্মা সন্ধ্যা দিচ্ছে আর ও নাচছে। নাচো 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 নাচো। ও নাচতে হবে, হ্যাঁ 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 হ্যাঁ। ঠাম্মা সন্ধ্যা দিচ্ছে, তুমি নাচছো, তরমুজ খাচ্ছ। ওরে বাবা, মুখের মধ্যে সব জমিয়ে রাখছিস না তো? এই গরমে আজকে একটা গিফট পেয়েছে, মানে তখন দেখলে না এসছিল একজন, তো মিছরিকে দিয়ে গেছে, সেইটা এত গরমে দেখলে আরো গরম লাগবে। এই যে সোয়েটার, আসলে উনি শীতে আসবে আসবে করে আসতে পারেনি, ওই জন্য মানে এখন এসেছে, এসে এই সোয়েটারটা দিয়ে গেল। মানে মিছরি এই সোয়েটারটা দেখে এখন রীতিমতো খুবই গরম লাগছে। মিছরি সোয়েটার পরবি? সোয়েটার পরবা? সোয়েটার সোয়েটার পরবি? তো এই যে মিছরি সোয়েটার, সামনে শীতে পরতে পারবে। এটা কার ছবি? এটা কার ছবি? কার ছবি? এটা কার ছবি? তোমার? এটা তুমি? ও কিন্তু বুঝতে পেরেছে এটা ও। ও প্রথমে দেখে ভীষণ হাসছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুমি, এটা তুমি তো। পিপি আর পিসনের তরফ থেকে মিছরির বার্থডে গিফট। এটা হচ্ছে মিছরির অন্নপ্রাশনে তোলা হয়েছিল এই ছবিটা, তো বড় পিপি আর পিসন হচ্ছে এটা বাঁধিয়ে দিয়েছে এরকম বড় করে, জন্মদিনে গিফট। তাই তো মা? ওলে বাবালে, কি করছো? ভালো করে দেখছো? এরকম করে বাবা মাখতে হয়? খুব ঘুম পেয়ে গেছে, চলো ঘুমিয়ে পড়ি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মিছরি ভীষণ ঘুম পেয়ে গেছে, ওকে নিয়ে এখন শুয়ে পড়তে হবে আমাকে। তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। মিছরি পাপা এখন বাড়ি আসলো, এখন 10টা 20 বাজে। চলো ঘুমিয়ে পড়ি। Good night, good night.